জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকে কসবা টিভির সম্মানিত সঞ্চালক সৈয়দ মাসুদ ভাই এবং একই সাথে সম্মানিত দুইজন বিজ্ঞ আলোচক ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাই এবং শামসুল আলম মনির সাহেব, দুইজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্যানেলে যুক্ত হওয়ার জন্য। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করছি। আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি অনন্য উদাহরণ। বিশেষ করে এশিয়া মহাদেশ, পার্টিকুলারলি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বল নিদর্শন স্থাপন করেছে। এবং এখানে আমরা যে ধর্মেরই মানুষ হই, আমরা মুসলিম, খ্রিস্টান, হিন্দু, সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বছরের পরে বছর আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করি এবং এর অনন্য নজির আমরা পৃথিবীতে স্থাপন করেছি। আমি মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটি বিষয় একটু উল্লেখ করতে চাই। প্রথম যে বিষয় যেটি হচ্ছে যে সংখ্যা লঘু সম্প্রদায়, এই যে পার্টিকুলার টার্মিনোলজি, এই টার্মিনোলজিটার সাথে আমি ব্যক্তিগতভাবে একমত নই। এবং আমরা দেখেছি যে মিডিয়াতে জাতীয় যারা নেতৃবৃন্দ আছেন, জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, ওনারাও অপোজ করেছেন যে সংখ্যা লঘু সম্প্রদায় বলতে কোনো শব্দ নেই। বাংলাদেশে যেই ব্যক্তি জন্মগ্রহণ করেছেন ওই ব্যক্তি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক হিসেবে একজন মুসলিম যে অধিকার উনি পেয়ে থাকেন, সে একই অধিকার অপর ধর্মের ব্যক্তি উনি পেয়ে থাকবেন, এখানে কোনো ডিসক্রিমিনেশন নেই। আমরা দ্বিতীয়ত যদি আমরা একটু কনস্টিটিউশনের দিকে যাই, বাংলাদেশের কনস্টিটিউশনে সেখানে কিন্তু স্পেসিফিক্যালি রাইট এবং অধিকার মানুষকে দেয়া আছে। অনেকে আমরা বলে থাকি যে বাংলাদেশের মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, 90% জনগণ হচ্ছে এখানে মুসলিম, সেই কারণে সঙ্গত কারণে এখানে রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। কিন্তু একই সাথে কিন্তু স্পেসিফিক্যালি আরো কয়েকটা ধর্মের কথা বলা আছে। আমাদের Article 2A the state religion, সেখানে ক্যাটাগরিক্যালি বলা আছে the state religion of the republic if Islam is Islam, but the state shall ensure equal status and equal right. সম অধিকার এবং সম মর্যাদা রক্ষা করবে কাদের জন্য? In the practice of the Hindu, Buddhist, Christian and other religions. তাহলে এখানে কিন্তু সব ধর্মের মানুষকে একদম সম অধিকার দেয়া হয়েছে যে ধর্ম পালন এবং ধর্মের ভিত্তিতে যে মর্যাদা নাগরিক হিসেবে এটা সকলের জন্য সমান থাকবে। এটা আমাদের আর্টিকেলে, আমাদের কনস্টিটিউশনে আর্টিকেল 2A তে একদম স্পেসিফিক্যালি পরিষ্কারভাবে বলা আছে। এরপরে যদি আমরা আর্টিকেল 27-এ যাই, যেটা হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল, এটা হচ্ছে যে all citizens are equal before the law and are entitled to equal protection of law. যেটা আমি প্রথমেই বললাম যে নাগরিক হিসাবে প্রত্যেকটা ব্যক্তি এই দেশে যারা জন্মগ্রহণ করেছে তারা সমান অধিকার ভোগ করবে এবং আইনের দৃষ্টিতে প্রত্যেকে সমান থাকবে, যেটা একদম ক্যাটাগরিক্যালি আর্টিকেল 27, যেটাকে বলা হয় ইকুয়ালিটি বিফোর ল, আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা বলা আছে। সর্বশেষ যেটা, সেটা আমি বলতে চাই যে আর্টিকেল 28 সাব আর্টিকেল 1, সেখানে একদম ক্যাটাগরিক্যালি বলা হচ্ছে The state shall not discriminate, এই রাষ্ট্র কোনো ব্যক্তির ক্ষেত্রে বৈষম্য করবে না, against any citizen on the ground only of religion, race, caste, sex or place of birth. ধর্মের ভিত্তিতে, জেন্ডারের ভিত্তিতে, কাস্টের ভিত্তিতে রাষ্ট্র কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করবে না। এটা হচ্ছে কনস্টিটিউশনাল গ্যারান্টি, যেটা নাগরিক হিসেবে আমরা সবসময় এই অধিকারগুলো ভোগ করে থাকি। এখন যদি আমরা মূল আলোচনায় আসি, আমরা জানবো যে বিগত যে রেজিম ছিল, যারা 16 বছর যাবৎ এই জাতির উপরে চেপে ছিল, তাদের কয়েকটা ট্রাম্প কার্ড আছে। তারা যখনই কোনো বিপদে পড়ে অথবা যখনই কোনো ইস্যু তৈরি হয়, তখন তারা কয়েকটি ট্রাম্প কার্ড ইউজ করে থাকে। দর্শক শ্রোতা যারা এই অনুষ্ঠানটা দেখছেন তাদের মনে থাকার কথা যে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বিগত যে জোট সরকার ছিল, এই জোট সরকারের সময় একটা দিনও বোধহয় যায়নি যে বিগত যে দল ছিল বা যে রেজিম ছিল তাদের পক্ষ থেকে এই অভিযোগ উত্থাপন করা হয়নি যে এখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। এমন একটা দিনও বোধহয় যায়নি। তখনকার সময় যদি আমরা মিডিয়াগুলো দেখি, আমরা যদি পত্রিকার যে আর্কাইভগুলো একটু ঘাঁটি, তাহলে দেখব যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে তাদের দলের প্রত্যেকটা পর্যায় থেকে বলা হচ্ছিল যে সংখ্যালঘুরা বাংলাদেশে নিরাপদ না। দর্শক শ্রোতা মণ্ডলী, তাদের মনে থাকার কথা যে 2002 সালে যখন জোট সরকার প্রথমেই ক্ষমতায় আসলো, আমাদের শাহরিয়ার কবির, এখন যে সাংবাদিক, উনি সিডি তৈরি করেছিলেন যে বাংলাদেশে কোথায় কোথায় সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এবং সেই সিডি তৈরি করে উনি ভারতে যাচ্ছিলেন এবং এয়ারপোর্টে উনি ধরা পড়েন। ধরা পড়ার পরে গোয়েন্দাদের মাধ্যমে সে ধরা পড়ার পরে যখন সেই সিডিগুলো দেখা হলো, তখন দেখা গেল যে এক্সাজারেট করে নানান বস্তু সেখানে উপাদান তৈরি করে সেই ভিডিওগুলো তৈরি করা হয়েছিল এবং পার্শ্ববর্তী দেশে সেটা দেওয়ার জন্য উনি যাচ্ছিলেন, যাতে করে একটা দাঙ্গার মতো সিচুয়েশন তৈরি হয় এবং পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশের জন্য ইন্টারভেনশন হয়, এই উদ্দেশ্যে তিনি যাচ্ছিলেন এবং এয়ারপোর্টে উনি ধরা পড়েন, যেটা মিডিয়াতে ফলাও করে প্রকাশ হয়। বর্তমান যে সময় আমরা দেখলাম যে যখন 5ই অগাস্ট বিগত রেজিমের যখন পতন হলো, পতন হওয়ার পরেই প্রথম যে বিষয়টা সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় উনি যে প্রথম টুইটটা করলেন, সেই টুইটে ক্যাটাগরিক্যালি হ্যাশট্যাগ দিয়ে বলা হয়েছিল যে minority under attack, Hindus are under attack, extremist are under power. এই ধরনের কিওয়ার্ড উনি ওখানে ব্যবহার করলেন। তার মানে হচ্ছে যে যেহেতু সরকারের পতন হয়েছে, আমাদের যে প্রথম ট্রাম্প কার্ড সেটা আমরা এখন ব্যবহার করছি, সেটা হচ্ছে যে এইখানে যারা মাইনরিটি আছেন, যারা অন্য ধর্মের মানুষ আছেন, তারা এখন সেফ না। এই যে একটা খেলা শুরু হয়ে গেল, তখন থেকেই কিন্তু শুরু হলো। আমাদের শামসুল আলম মনির ভাই এবং কাজী মনিরুজ্জামান মনির ভাই খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন যে পার্শ্ববর্তী দেশের যে মিডিয়া, সেই মিডিয়া এমনভাবে কথা বলে যেন মনে হচ্ছে যে এই দেশের যারা ভিন্ন ধর্মের মানুষ আছেন তারা এই দেশে বসবাসই করতে পারছেন না, এমনভাবে বিষয়গুলো সেখানে অ্যাড্রেস করা হয় এবং মানুষকে উত্ত্যক্ত করা হয়, মানুষের ভিতরে একটা একটা সেন্টিমেন্ট তৈরি করা হয় যে তারা যেন আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়ে তারা হস্তক্ষেপ করে, এমনভাবে মিডিয়ায় রিপোর্টগুলো প্রকাশ করা হয়। আরেকটা বিষয় হচ্ছে যে মিডিয়াতে হয়তো আপনারা সকলেই দেখেছেন যে সীমান্তবর্তী এলাকায় আমরা দেখেছি যে পানির ভিতরে মানুষজন সেখানে কিছু মানুষ এসে তারা বিসিএফ এর সাথে নেগোসিয়েশন করছে যে আমরা তোমাদের দেশে প্রবেশ করতে চাই। আমরা যদি ভিডিওটা লক্ষ্য করি তাহলে দেখব যে অধিকাংশ মানুষ সেখানে একটা হাসি ঠাট্টার মতো, একটা আনন্দের মতো ভাব নিয়ে সেখানে এসছেন। ওনারা অনেকেও জানেন না যে কেন তারা ওখানে এসছেন। একটা সুন্দর মতো সবাই ভিডিও করছেন, ছবি তুলছেন, কেউ হাসছেন। মানে আতঙ্কের কারণে নিজের ঘর বাড়ি, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজনকে ছেড়ে তারা অন্য একটা দেশের সীমান্তে এসছেন যে তারা সেই দেশে ঢুকতে চান। এই যে মেন্টাল একটা অবস্থা অথবা যে ফেসিয়াল এক্সপ্রেশন, তেমন কোনো কিছুই আমি লক্ষ্য করিনি। এর মানেই হচ্ছে যে সামগ্রিকভাবে এই বিষয়টা হচ্ছে একটা প্রি প্ল্যান এবং পরিকল্পিতভাবে এই দেশটার যে বর্তমান অবস্থা, এটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য মূলত এই টোটাল কাজটা করা হচ্ছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকার পরে বাংলাদেশেও 4 বছর শিক্ষকতা করেছি। অসংখ্য ছাত্র আমার আছে। কোনো একটা ছাত্রের পক্ষ থেকে আমি এখনো পর্যন্ত এমন কোনো রিপোর্ট পাইনি যে স্যার আমরা বিপদে আছি অথবা আমাদের এলাকায় অথবা আমার পার্শ্ববর্তী এলাকায় এমন কোনো ঘটনা ঘটছে। আমি ছাত্রদের সাথে এখনো কানেক্টেড আছি, কোনো একটা রিপোর্ট বা কোনো একটা ঘটনা আমি এখনো পাইনি। তার মানে বোঝা যাচ্ছে যে সামগ্রিকভাবে এই বিষয়টা বহির্বিশ্বে, বিশেষত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে, ওখান থেকে প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে। ওখানে যে প্রাক্তন প্রধানমন্ত্রী উনি ওখানে অবস্থান করছেন, উনি যতদিন পর্যন্ত পার্শ্ববর্তী রাষ্ট্রে অবস্থান করবেন ততদিন পর্যন্ত আমাদের দেশ যে কোনোভাবেই হোক কোনো না কোনো দিক থেকে অস্থিতিশীল অবস্থা থাকবে। এই কারণে সামগ্রিক বিষয়টা আমরা দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমাদেরকে কনসিডারেশনে রাখতে হবে এবং দেশপ্রেমিক জনতার যে এখন ঐক্য, ছাত্র জনতার যে ঐক্য, এই ঐক্যটাকে সুদৃঢ় রাখতে হবে এবং ভবিষ্যতে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদেরকে ঐক্য ধরে রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা দেখেছি যে অভূতপূর্ব একটা অবস্থা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে ছাত্র জনতা, বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল, ইভেন বিএনপির পক্ষ থেকেও তারা ডিক্লেয়ার করেছে কেন্দ্রীয়ভাবে যে মন্দিরগুলো আপনারা পাহারা দিবেন, যেন ভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আছে তাদের উপাসনালয় যেন কোনো ধরনের আক্রান্ত না হয়, কোনো আক্রমণ করা না হয়। এটা পৃথিবীতে একটা অনন্য নজির স্থাপন করা হয়েছে। অন্য ধর্মের মানুষ তারা প্রকাশ্যে রাত জেগে অন্য ধর্মের মানুষের যে উপাসনালয় আছে এটা পাহারা দিচ্ছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে বাংলাদেশ আসলেই একটি সুন্দর দেশ, শান্তিপূর্ণ দেশ, সব ধর্মের মানুষ এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। এবং আজকের এই অনুষ্ঠান থেকেও আমরা এই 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 বার্তাটা দিতে চাচ্ছি যে ভিন্ন ধর্মী মানুষ যারা বাংলাদেশে আছেন, অবশ্যই এই দেশ যেমন আমার, এই দেশ অবশ্যই আপনারও। আপনি ভিন্ন ধর্ম পালন করতে পারেন, আপনার ধর্ম পালনে রাষ্ট্র সব ধরনের সুযোগ সুবিধা, নিশ্চয়তা, নিরাপত্তা আপনাকে বিধান করবে। কিন্তু মনে রাখতে হবে যে রাজনৈতিকভাবে আপনারা ব্যবহৃত হবেন না। ইতিপূর্বে আপনারা অনেকবার রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছেন। বিগত যে 16 বছর, এই 16 বছরে কিন্তু অসংখ্যবার আপনাদের বিভিন্ন উপাসনালয় এটা হামলার সম্মুখীন হয়েছেন। তখন কিন্তু আপনারা শাহবাগে এসে এভাবে একত্রিত হননি। সর্বশেষ যে ঘটনা, যে ছোট্ট মেয়েটা রিয়া রায়, যে ছাদে হেলিকপ্টার থেকে গুলির কারণে মৃত্যুবরণ করলো, সারা দেশবাসী তার প্রতি শোক জ্ঞাপন করেছেন। তখন কিন্তু আপনারা এই পার্টিকুলার হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো ভয়েস আপনারা রেইজ করেননি। এই কারণে আমাদের ভিন্ন ধর্মী ভাই যারা আছেন, বোন যারা আছেন, তাদের প্রতি আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের বিনীত আবেদন, আপনারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করবেন, আপনাদের ধর্ম আপনারা পালন করবেন। তবে বিশেষভাবে আপনাদের প্রতি অনুরোধ, অন্য কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদের ষড়যন্ত্রে আপনারা বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সময়ে আপনারা ষড়যন্ত্রের শিকারে পরিণত হবেন না এবং অন্যের ষড়যন্ত্রে আপনারা তাদের ফাঁদে পা দিবেন না। এটা বিশেষভাবে আপনাদের প্রতি আমার অনুরোধ। আমাদের আজকের দুজন সম্মানিত প্রাজ্ঞ আলোচক ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাই এবং শামসুল আলম মনির সাহেব দুজনই অত্যন্ত চমৎকারভাবে বিভিন্ন বিষয় উপস্থাপন করেছেন কম্প্রিহেন্সিভলি, এবং দর্শক মণ্ডলী যারা যুক্ত হয়েছিলেন ওনারাও খুব চমৎকার আউটপুট দিয়েছেন। সামগ্রিকভাবে একটা সুন্দর আলোচনা, বস্তুনিষ্ঠ আলোচনা আজকের এখান থেকে হয়েছে। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে আমাদের ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাই, উনি যেহেতু বিএনপির কেন্দ্রীয় নেতা, যেহেতু আমরা কেন্দ্রীয় নেতাদেরকে এভাবে পাই না, সেহেতু উইথ ডিউ রেসপেক্ট আমরা আজকে যে মেসেজগুলো ওনার মাধ্যমে দিতে চাচ্ছি, আমরা অবশ্যই বিএনপির একজন শুভাকাঙ্ক্ষী এবং আমরা চাই দেশের বৃহত্তম দল হিসেবে রাষ্ট্র গঠনে, সমাজ গঠনে আরো অ্যাক্টিভলি বিএনপি সামনের থেকে নেতৃত্ব দেখ। এই জন্যে মূলত আমরা কিছু কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বিএনপিকে দিচ্ছি, যেন এখান থেকে লেসন নিয়ে সামনের দিনগুলোতে বিএনপি আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে। আশা করি উনি এই আমাদের মেসেজগুলো কেন্দ্রীয় পর্যায়ে আরো উনি সুন্দরভাবে উপস্থাপন করবেন। আমি যে জাস্ট 4 থেকে 5টা পয়েন্ট খুব সংক্ষিপ্ত আকারে দর্শক মন্ডলী যেটা অ্যাড্রেস করেছেন, আমি একটু সংক্ষিপ্ত আকারে সেই বিষয়গুলো অ্যাড্রেস করছি। প্রথম বিষয় হচ্ছে, আমরা এখানে যারা আলোচনা করলাম দর্শক মন্ডলী সহ এবং আলোচক মন্ডলী, আমরা সবাই কিন্তু এটা একদম আমাদের পক্ষ থেকে আমরা অ্যাড্রেস করেছি যে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে কোনো বৈষম্য আমরা নিজেরাও করি না এবং কোনো বৈষম্য আমরা নিজেরাও পছন্দ করি না। আমরা যারা এখানে আছি, আমাদের বাংলাদেশে যতটুকু বিচরণ, সমগ্র বিচরণের আমাদের যে অভিজ্ঞতা, সেখান থেকে আমরা এন্ডোর্স করছি আজকের অনুষ্ঠান থেকে, অ্যাকনলেজ করছি যে আমরা নিজেরা কোনো বৈষম্য করিনি আমাদের জীবনে এবং কোনো বৈষম্য হোক অন্তত ধর্মের ভিত্তিতে এটা আমরা এন্ডোর্স করি না। এবং আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যে ভাইরা বাংলাদেশে আছেন, যে বোনেরা আছেন, তাদেরকে আমরা আজকের এই অনুষ্ঠান থেকে মেসেজ দিচ্ছি যে আপনারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে থাকেন এবং ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য এটা আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমরা এটাকে অ্যাকনলেজ করছি না। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে আমরা জানি যে এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, আন্দোলনের একটা পর্যায়ে যখন 5ই অগাস্ট স্বৈরশাসকের পতন হলো, এই টোটাল আন্দোলনে কিন্তু অনলাইন অ্যাক্টিভিজম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সেইখানে আমরা দেখেছি যে নানান ধরনের প্রোপাগান্ডা এবং গুজব সরকারি মহল থেকে সেটা দেয়া হয়েছিল। বর্তমান যে অবস্থা চালু আছে, যে একটা প্রোপাগান্ডা চলছে যে বাংলাদেশে যারা মাইনরিটি আছে তাদেরকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হচ্ছে, তাদের উপাসনালয় গুলোকে অ্যাটাক করা হচ্ছে, এইটা কিন্তু এই যে ইনফরমেশন গুলো দেয়া হচ্ছে, যেটা মনির ভাই প্রথমে আমাদেরকে দেখাতে চেয়েছিলেন, এর অধিকাংশ ইনফরমেশন গুলো হচ্ছে কিন্তু ফেক ইনফরমেশন, মিথ্যা ইনফরমেশন। 5 বছর আগের, 7 বছর আগের, 2 বছর আগের বিভিন্ন ছবি বিভিন্ন জায়গায়, ইভেন কিছু ছবি আমরা দেখছি অন্য দেশের, ভারতের কিছু ছবি, সেইটা এখানে ট্যাগ করে এসে বর্তমান সময়ের সাথে এটাকে যুক্ত করা হচ্ছে। এই জন্যে দর্শক শ্রোতা মণ্ডলীকে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আমরা আপনাদেরকে এনশিওর করতে চাচ্ছি যে ইনফরমেশন গুলো আমাদের সামনে আসে, এখন তো ইনফরমেশন ভেরি ইজিলি অ্যাক্সেসিবল, আপনারা সেগুলো একটু আপনারা যাচাই বাছাই করবেন যে আদৌ এর সত্যতা আছে কিনা, এরপরে আপনারা আপনাদের পক্ষ থেকে রিয়াকশন দিবেন। আরেকটা বিষয় একজন দর্শক যেটা উল্লেখ করেছেন যে আসলে যখন একটা রাজনৈতিক পট পরিবর্তন হয় তখন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা সেখানে ঘটে থাকে আর কি, যেটা মনির ভাই বললেন যে ওনার বাসায় উনি উদ্ধার করেছেন। তো একটা কিছু বিষয় আছে সেটা রাজনৈতিক একটা বিষয়, আর কিছু আছে ধর্মীয় বিষয়। তো রাজনৈতিক বিষয়কে যদি আপনি ধর্মীয় ফ্লেভার দেন সেটা কিন্তু জাস্টিফাইড হবে না। যদি একটা রাজনৈতিক প্রতিপক্ষ সেটা যে ধর্মেরই হোক তার উপরে যদি আক্রান্ত হয়, এটা কিন্তু রাজনৈতিক হামলা। তো আপনি রাজনৈতিক হামলাকে যদি ধর্মীয় হামলা হিসেবে গণ্য করেন সেটা কিন্তু জাস্টিফাইড হবে না। এই বিষয়টা আমি একটু উল্লেখ করতে চাই। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বিগত যে রেজিম যাদের পতন হলো তাদের কিন্তু বেশ কয়েকটা প্ল্যান ছিল, plan A B C D E F, আরো অনেকগুলো প্ল্যান আছে। প্রথম প্ল্যান ছিল যে জুডিশিয়াল কু করা, যেটা সাকসেসফুলি আমরা আলহামদুলিল্লাহ এটা আমরা রুখে দিতে সক্ষম হয়েছি। অ্যাডমিনিস্ট্রেটিভ কু হওয়ারও কিন্তু সম্ভাবনা এখনো আছে, যেটা আমরা এখনো উড়িয়ে দিচ্ছি না। এই যে কু A B C D যে প্ল্যান, এর অংশ হিসেবে কিন্তু বর্তমানে এই যে মাইনরিটি কার্ড, ট্রাম্প কার্ড, এটা প্লে করা হচ্ছে, যেটা আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। এই জন্য আমরা বলতে চাচ্ছি যে এটা একটা কুচক্র বা ষড়যন্ত্রের একটা অংশ বিশেষ, যারা সংখ্যালঘু ভাই বা এই যে টার্মিনোলজি, এটা আমরা আগে অপোজ করেছি, ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে উস্কে দিয়ে একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য এই গেমটা প্লে করা হচ্ছে। আমরা সচেতন দেশবাসী এটা সম্বন্ধে অবশ্যই সজাগ থাকবো। তৃতীয় যে বিষয় যেটা আমি বলতে চাচ্ছি যে আসলে উপদেষ্টা মণ্ডলীর সম্বন্ধে আলোচনা করা হয়েছে। ভেরি ফ্রাঙ্কলি স্পিকিং, মনির ভাই যেটা খুব চমৎকারভাবে অ্যাড্রেস করেছেন, আসলে যখন কোনো বিপ্লব হয় বা অভ্যুত্থান হয়, বিপ্লব পরবর্তী সময়গুলোর যে স্টেপগুলো সেটা কিন্তু বিপ্লবী স্টেপ হতে হয়। সেইখানে যদি আপনি খুব গণতন্ত্র মনা অথবা সুশীল একটা মনোভাব পোষণ করেন, তাহলে কিন্তু বিপ্লবের যে চেতনা, সেই চেতনাটা কিন্তু ধরে রাখা যায় না। আশা করি দর্শক শ্রোতা মণ্ডলী আমার বক্তব্যের মূল যে মেসেজ স্পিড সেটা ধরতে পেরেছেন। বিপ্লব উত্তর যে কার্যক্রমগুলো হবে, যে স্টেপগুলো নেওয়া হবে, সেটা খুব শক্তভাবে হবে। সেটা হয়তো কারো বিরুদ্ধে যাবে for the time being, but in the greater interest for the long time এটা কিন্তু দেশের জন্য কল্যাণকর হবে। এই জন্য আজকে আমাদের অনুষ্ঠান থেকে উপদেষ্টা মণ্ডলীদের প্রতি আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি যে দেশের স্বার্থে বর্তমান যে সংকট, এই সংকট উত্তরণের জন্য খুব কঠিন যদি কোনো স্টেপ নেওয়া লাগে সেটা অবশ্যই আপনারা নেবেন। এর আলটিমেট গ্রেটার টার্মে আমরা এর ফলাফল অবশ্যই ভোগ করব। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি উল্লেখ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা আজকের অনুষ্ঠান থেকে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপি জামাত ইসলামী এবং ইভেন হেফাজতে ইসলাম, তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। যখনই দেখা হলো যে এরকম একটা ঘটনা মিডিয়াতে আসা শুরু করেছে, তখনই কিন্তু তারা তাদের সর্বোচ্চ পর্যায় থেকে, হাই কমান্ড থেকে তারা অ্যাড্রেস করেছে, তারা নির্দেশনা দিয়েছে যে তোমরা মন্দির পাহারা দেবে, এবং তারা তাদের অফিসিয়াল পেজ থেকে বিভিন্ন বার্তা, মেসেজ এবং তাৎক্ষণিক আপডেট তারা দিয়েছে। এবং আজকে আমরা দেখলাম যে জামাতের পক্ষ থেকে কেন্দ্রীয় যারা ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ আছে তাদের সাথে মত বিনিময় সভা করেছে, তাদের উপাসনালয়গুলোতে তারা ভিজিট করেছে। এই যে একটা সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থান, এই অবস্থানটা অবশ্যই আমরা ধরে রাখবো এবং আশা করি এইভাবে একটা সর্বদলীয় বা সর্বধর্মের ভিত্তিতে একটা শান্তিপূর্ণ সহাবস্থান বাংলাদেশে বিরাজ করবে, যেটা ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে একটা ছোট্ট একটা বিষয় আমি অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে যে অনেকে হয়তো রিসেন্টলি একটা বিষয় বলতে চাচ্ছেন যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট এর কোনো আনুষ্ঠানিক ম্যান্ডেট নেই। আমরা জানি যে ম্যান্ডেট এটা কয়েক ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে কনস্টিটিউশনাল ম্যান্ডেট, যেটা পিপুল পার্টিসিপেশনের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে ম্যান্ডেট দেওয়া হয়। আরেকটা হচ্ছে অভ্যুত্থান পরবর্তী একটা ম্যান্ডেট। যেহেতু বর্তমান যে গভর্নমেন্ট আছে এটা একটা অভ্যুত্থান পরবর্তী বিপ্লবী যে ছাত্র জনতা, তাদের সমর্থনেই এই সরকার গঠিত হয়েছে। সুতরাং বিপ্লব পরবর্তী যে অভ্যুত্থানের ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানটাই হচ্ছে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে এন্ডোর্স করেছে। সেই কারণে ম্যান্ডেটের দিক থেকে এই যে বর্তমান সরকার, সেখানে কোনো অসুবিধা নেই। আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা জানি যে বর্তমান যে খুব গুরুত্বপূর্ণ একটা সময়, এই সময়ে যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী এবং একই সাথে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, এই যে বিশাল জনতা, এই জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ছোটখাটো বিষয়, ক্ষুদ্র বিষয়কে পরিত্যাগ করে দেশের বৃহত্তম স্বার্থে আমাদের একতাকে ধরে রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র, তারা বন্ধুত্বের প্রশ্নে কোনো ক্রমে উত্তীর্ণ নয়। আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যে জনগণ আছে, ভারতীয় জনগণ, তাদের প্রতি আমরা বন্ধুত্বের আচরণ রাখবো, কিন্তু তাদের যে রাষ্ট্রীয় পলিসি, সেই পলিসি অনেক সময় আমরা দেখেছি আমাদের বাংলাদেশের যে জাতীয় স্বার্থ, সে স্বার্থের পরিপন্থী হয়ে যায়। এই জন্য আমরা যারা সচেতন দেশবাসী আছি, আমরা পার্শ্ববর্তী দেশের যে রাষ্ট্রীয় পলিসি, সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী যে পলিসি, সেই পলিসি সম্বন্ধে আমরা অবশ্যই সচেতন থাকবো এবং সেইভাবে আমরা এই বিষয়গুলোকে একতাবদ্ধভাবে অ্যাড্রেস করব। সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে যে আমরা জানি যে রাজনীতি একটা সময় ছিল যারা মানুষকে সেবা করার উদ্দেশ্যে রাজনীতিতে আসতেন, পরবর্তীতে আমরা দেখেছি এটা হচ্ছে একটা আয় ইনকামের পথ হিসাবে চলে গিয়েছিল। আমরা এই কালচারটা পরিবর্তন করতে চাই, যারা মানুষকে সেবা দিতে চাবে এই ধরনের মানুষ যেন রাজনীতিতে আসে এবং সেবা দেওয়ার মনোভাব নিয়েই যেন ওনারা রাজনীতিতে আসেন, এই কালচারটা আমরা সামনের দিকে দেখতে চাই। সর্বশেষ বিষয় হচ্ছে যে বিগত যে 16 বছর 28শে অক্টোবর থেকে শুরু করে যতগুলো বৃহত্তম হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডগুলোর অবশ্যই বিচার হতে হবে, যেটা আমাদের দুজন সহ আলোচক খুব চমৎকারভাবে অ্যাড্রেস করেছেন। এই বিচার যদি না হয় তাহলে ছাত্র জনতার এই যে বিপ্লব, এই বিপ্লবের যে মূল উদ্দেশ্য, সে উদ্দেশ্য শাসিত হবে না। এই জন্যে আইনের শাসন যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, এটা আমাদের আজকের অনুষ্ঠান থেকে একটা অন্যতম দাবি। এবং যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, বিশেষ করে গত ১৬ই জুলাই থেকে ৫ই অগস্ট পর্যন্ত এই যে মধ্যবর্তী সময় অসংখ্য মানুষ এখানে জীবন দিয়েছেন, অসংখ্য মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন। এই যে হত্যাকাণ্ড, এর জন্য বিচার বাংলাদেশে সুষ্ঠুভাবে হয়, এটা আমরা আজকের অনুষ্ঠান থেকে দাবি করছি। সর্বশেষ একটা বিষয়, আমরা এখানে অনেকেই বলেছি যে বাংলাদেশ এই যারা ভিন্ন ধর্মাবলম্বী তারা বিভিন্ন বৈষম্যের শিকার হচ্ছে। আসলে যদি আমরা দেখি যে বিগত ১৬ বছর আসলেই কি তারা বৈষম্যের শিকার ছিল, না যারা ধর্মপন্থী, যারা ধর্ম পালন করেন, যারা ইসলাম প্রিয় মানুষ, যারা দেশপ্রেমিক, তারাই মূলত বৈষম্যের শিকার হয়েছেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি শিক্ষাক্ষেত্রে। আমরা জানি যে ইসলামী শিক্ষা, বাংলাদেশ মুসলিম মেজরিটি দেশ হওয়ার কারণে ইসলামী শিক্ষা বা ইসলামিক স্টাডিজ একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। বিগত ১৬ বছরে বাংলাদেশের কোনো কলেজে, সরকারি হোক বেসরকারি কলেজে হোক, ইসলামী শিক্ষা এই সাবজেক্টটা ওপেন করা হয়নি। এই ১৬ বছরে কোনো কলেজে, সরকারি অথবা বেসরকারি কলেজে ইসলামী শিক্ষা এই সাবজেক্টটা তৈরি করা হয়নি। এবং আমরা জানি যে শিক্ষাক্ষেত্রে কি করা হয়েছে, ইতিহাসকে বিকৃত করা হয়েছে। সামগ্রিকভাবে সমস্ত সেক্টর, অর্থনৈতিক বলি, শিক্ষাক্ষেত্র বলি, সমস্ত সেক্টর আমাদের ভেঙে পড়েছে। এই জন্য আমাদের দায়িত্ব হবে যারা দেশপ্রেমিক নাগরিক আছেন, আমরা একতাবদ্ধ থাকবো এবং ভবিষ্যৎ যেন সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে কন্ট্রিবিউট করতে পারি, এই একটা উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ খালেদ ইয়াহিয়া। আমরা যদিও দেখতে তরুণ দেখছি, কিন্তু অনেক অভিজ্ঞতা। বাংলাদেশ সুপ্রিম কোর্টে উনি আইনজীবী হিসাবে কাজ করেছেন, বাংলাদেশেও আইনের শিক্ষক ছিলেন, লন্ডনে উনি আইনের শিক্ষক, তাই উনি আইনের ভাষায় কথা বলেছেন।